আকাশেতে লক্ষ তারার জোনাক জ্বলেছে, আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। হায়রে আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। আসবে নবী দুনিয়াতে, লেখা আছে ইনজিলেতে, তওরাত কিতাব যাহার খবর দিয়েছে, তওরাত কিতাব যাহার খবর দিয়েছে, আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। হায়রে আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। নবীজির আগমনে আনন্দিত পশুগণে, নবীজির আগমনে আনন্দিত পশুগণে, বনের পাখিরা আজ গান গেয়েছে, বনের পাখিরা আজ গান গেয়েছে, আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। হায়রে আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। বরের পাতা গরম পানি গোসল করাবে, আত্মীয় স্বজন সকল মিলে রেখে আসবে আপন বাড়ি রে। আজ মন আমার চল চল রে। কাঁচা বাঁশের খাট পালঙ্ক শুকনো পাতের দড়ি, আত্মীয় স্বজন সকল মিলে রেখে আসবে আমার বাড়িতে। আজ মন আমার চল চল রে। মা কান্দিবে বেটার বেটা, ভাই কান্দিবে ভাই, ঘরের বিবি সেও কান্দিবে, আর তো কেহ নাই রে। আজ মন আমার চল চল রে। কোন দেশেরই মেয়ে তুমি, কেমন তোমার বাপ, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ মেয়ে, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ। ছেলে মেয়েকে ঘরে বসে শিক্ষা দেয় না বাপ, মা মেয়েকে কেমন লাগে ফেসবুকে জিগাই, লজ্জা শরম হয় না কেন, লজ্জা শরম হয় না কেন চাইয়া দেখো মা, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ মেয়ে, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ। কত জানাজা পড়েছি আমি, দিয়েছি কত দাফন। কত জানাজা পড়েছি আমি, দিয়েছি কত দাফন। কোথায় যেন তৈরি আছে আমার ওই সাদা কাফন। কত জানাজা পড়েছি আমি, দিয়েছি কত দাফন। কোথায় যেন তৈরি আছে আমার ওই সাদা কাফন।